আমি বললামই আগামী পাঁচ দিনে সেরকম কোনো ডাউন সম্ভাবনা নেই যেটা আমরা আজকে প্রেডিকশন দিয়েছি পরবর্তী প্রেডিকশান পরবর্তী মানে দিনে আপনারা যেদিন আসবেন সেদিনকে দেওয়া হবে এই বিষয় আর এমনিতে গ্র্যাজুয়ালি মানে সাধারণ সাধারণভাবে তো শীত আসার সঙ্গে সঙ্গে ডে বাই ডে নর্মাল টেম্পারেচারটাও ফল করে এবং তার সঙ্গে সঙ্গে আপনি যদি দেখেন যে যেটা টেম্পারেচার রিয়েলাইজড হয়েছে সেটাও আস্তে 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 কমতে থাকে কখনো আমরা নর্মালের থেকে ওপরে থাকি কখনো আমরা নর্মালের থেকে নিচে থাকি আজকে যেমন মোটামুটি দক্ষিণবঙ্গব্যাপী যদি দেখেন যে সমস্ত জায়গাতেই আমরা নর্মালের থেকে নিচে আছি আবার হয়তো ক এই পাঁচ দিন হয়তো এরকমটাই ধরা থাকবে এবং তারপরে দেখবেন হয়তো আবার নানালের থেকে উপরে উঠে যাচ্ছি তো এই করতে করতে কিন্তু নর্মালটাও তো কমতে থাকবে না তো তার মানে একটা ধরুন নর্মালটা মোটামুটিভাবে একটা স্টেপ লাইনই বাড়ছে বা কমছে কারণ যেহেতু সেটা অনেক বছর অনেক বছরের মিন ধরুন পাঁচ তারিখের মিন তারপরে রয়েছে ছ তারিখের মিন সাত তারিখের মিন গত চল্লিশ বছরে কি তিরিশ বছরে যদি দেখেন সেটা দেখবেন যে স্টেপ লাইনেই ফল করছে কিন্তু যদি তার পাশে আপনি রিয়েলাইজটা আঁকতে থাকেন কোনো একটা পার্টিকুলার বছরে দেখবেন নর্মালটাকে কেন্দ্র করে রিয়েলাইজটা একটা প্যাটার্নে রয়েছে একটা পিরিয়ডিক প্যাটার্নে রয়েছে কখনো সেই নর্মালের ওপরে থাকছে পাঁচ দিন তারপর পরে পাঁচ দিন হয়তো নর্মালের নিচে থাকছে তো এইভাবেই ব্যাপারটা হয় বিগত তিরিশ বছরের সঙ্গে যদি তুলনামূলক কম্পারিজন টানা যায় যেহেতু এটা লাল নীলা তার যে রাতের তাপমাত্রা সেটাকে কিছুটা কমের দিকে এখন এই মুহূর্তে আমাদের এখানে কমের দিকে আপনি যদি দিল্লির আউটলুক দেখেন যেটা দিল্লি থেকে ইস্যু করা হয়েছে এই মাসের নভেম্বরে সেটাতে বলা আছে যে নভেম্বরের তাপমাত্রা নর্মালের থেকে মিনিমাম তাপমাত্রাটা নর্মালের থেকে ওপরেই থাকার সম্ভাবনা বেশি সেটা সমস্ত মানে কান্ট্রির জন্য খালি ওয়েস্টার্ন ইন্ডিয়া বাদ দিয়ে বাকি মোস্ট অফ দ্য কান্ট্রিতেই এইটা নর্মালের থেকে ওপরে থাকার সম্ভাবনার কথাই বলা হয়েছে কিন্তু সেটা পুরো মাসের নেই তার এই পাঁচ দিনে আবার সেটা শুধুমাত্র মানে দক্ষিণবঙ্গের জন্য বা দক্ষিণবঙ্গ এবং উত্তরবঙ্গের জন্য আমরা বলছি যে এখন আমরা এই মুহূর্তে সেরকম কোনো পরিবর্তন হবে না আর এই মুহূর্তে দেখা যাচ্ছে যে আমরা নর্মালের নিচে রয়েছে এইটুকু আমি বলতে পারি এরপরে আপনারা পরবর্তী দিন যে ডিং যা ফোকাসরা হবে বলা বলবো দক্ষিণ এবং উত্তরবঙ্গে কিরকম থাকতে চলেছে হ্যাঁ আমরা আপাতত দক্ষিণ এবং উত্তরবঙ্গে ড্রাই ওয়েদারই পাবো সেরকম বৃষ্টির কোনো সম্ভাবনা নেই দুইবঙ্গে কোনো সম্ভাবনা পাঁচ দিনের মধ্যে এবং একটা যে ওয়েলমার্ক লো প্রেশার জোন ছিল ইস্ট সেন্ট্রাল ইস্ট বে অফ বেঙ্গল এবং বাংলাদেশ কোস্টের রিজিয়ানি যেটা ছিল সেটা আরেকটু সরে এসে এখন নর্থ ইস্ট বে অফ বেঙ্গল আর অ্যাট সাউথ বাংলাদেশ কোস্টের ওপরে বিরাজ করছে এবং সেটা ওয়েলমার্ক লো থেকে লো প্রেশারে পরিণত হয়েছে তো সেটার প্রভাবে আমরা আমাদের এখানে সেরকম কিছু ওয়েদার আশা করছি না আর এমনি সেরকম কোনো কিছু নেই উল্লেখযোগ্য বলবার মতন আর টেম্পারেচারটা মোটামুটি মিনিমাম টেম্পারেচারটা মোটামুটি যেরকম আছে আগামী পাঁচ দিন ওরকমই থাকার সম্ভাবনা